আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে একটা ব্যাটারি নিয়ে। এটা হচ্ছে একটা 12 ভোল্টের ব্যাটারি, 12 volt 20 ampere. এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ চালাতে পারবেন বাসা বাড়িতে, মিনি আইপিএস, তারপরে ফ্যান, লাইট।
কি ধরনের ব্যাটারি?
এটা হচ্ছে লিথিয়াম ফসফেট, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, 12 volt 20 ampere. এটা দিয়ে আপনারা যেমন যে আমার পাশে দেখতে পাচ্ছেন একটা চার্জার ফ্যান, এই ফ্যানটায় আপনারা এই ব্যাটারি দিয়ে অনেক দিন এবং অনেক লং লাস্টিং পাবেন আর কি। এটা দিয়ে এক চার্জে অনায়াসে 20 দিন চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরকম সব কিছুই চালাতে পারবেন এই 12 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি দিয়ে। আমাদের কাছে এগুলো অনেক অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারেন। এবং সাথে আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে 12 ভোল্ট 10 এম্পিয়ার। এটা হচ্ছে 10 এম্পিয়ার এবং এটা হচ্ছে 20 এম্পিয়ার। তো এটা দিয়ে যে ব্যাকআপ পাবেন তার ডাবল ব্যাকআপ পাবেন এই ব্যাটারিটা দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এই ব্যাটারি দিয়ে বাসার যে কম্পিউটার ইউপিএস আছে, মিনি আইপিএস আছে, 12 ভোল্টের যাবতীয় যা কিছু আছে সব কিছুই চালাতে পারবেন। এবং ছোট বাচ্চাদের ইলেকট্রিক বাইসাইকেল থাকে বা বড়দেরও থাকে, মানে সেই সব ক্ষেত্রেও এগুলো ইউজ করতে পারবেন। মোটামুটি কথা আর কি, 12 ভোল্টের যা যা কিছু আছে সব কিছু আপনারা এই ব্যাটারি দিয়ে চালিয়ে নিতে পারবেন অনায়াসেই, কোনো হ্যাসেল ছাড়াই, এবং খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন, কোনো সমস্যা নেই, সকল ধরনের কাজই করা যাবে। তো ভিউয়ার্স, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটাতে ইনবিল্ট বিএমএস থাকবে, যেটা দিয়ে আপনারা চার্জ, ওভার চার্জ বা ডিসচার্জ সব কিছু চেক করতে পারবেন। চার্জ হয়ে গেলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে, ডিসচার্জ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এটা অতিরিক্ত চার্জ হবে না, যেটা বিএমএস এটা প্রোটেকশন করবে। তো ভিউয়ার্স, চাইলে আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।